আসসালামু আলাইকুম। সাফল্য একাডেমিতে কিভাবে কোর্স কিনবেন, যদি আপনাকে কোর্সের লিঙ্ক দেওয়া হয় তাহলে কিভাবে কোর্স কিনবেন সেই বিষয়টা আমরা দেখাবো। তো প্রথমে আমাকে যে লিঙ্কটা দেওয়া হয়েছে আমি লিঙ্কটাতে ক্লিক করব। লিঙ্কটাতে ক্লিক করলে আমাকে আমাকে যে কোর্সটা অফার করা হয়েছে বা যেই কোর্সটা আমি কিনতে চাই সেই কোর্সে চলে যাব। এখানে কোর্সটি কিনুন অপশনে ক্লিক করব। প্রথমে এক মোবাইল নাম্বার চাইবে যদি হচ্ছে লগ ইন না করা থাকে, আর যদি আমার লগ ইন করা থাকে তাহলে আর মোবাইল নাম্বার চাইবে না। আমি প্রথমে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিই, জিরো ওয়ান। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে ওটিপি চাইবে, তো আমার ফোনে একটা ওটিপি চলে আসবে, একটু অপেক্ষা করতে হবে। Four seven nine one nine two. ওটিপিটা confirm করার পরে এখানে নাম আর পাসওয়ার্ড চাইবে। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, একটা একটা পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড আপনার নিজের মতো করে দিবেন। দেন আমার পেমেন্ট করতে বলছে। এখানে দুইটা অপশন আছে পেমেন্ট করার, বিকাশ আর হচ্ছে এসএসএল কমার্স। এসএসএল কমার্সে আপনি সমস্ত পেমেন্ট গেটওয়ে পাবেন। যদি শুধু আপনি বিকাশে পেমেন্ট করতে চান তাহলে বিকাশটাই রাখবেন, আর যদি অন্যান্য মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এসএসএল কমার্সটা সিলেক্ট করবেন। আর এইখানে হচ্ছে কুপন কোডের একটা অপশন আছে, যদি আমাদের সেলস এক্সিকিউটিভ বা হচ্ছে আপনাকে যদি কোনো কুপন কোড দেওয়া হয় তাহলে আপনি কুপন কোড অ্যাপ্লাই করলে আপনার কোর্স প্রাইসটা কমে যাবে। তো আমি একটা কুপন কোড অ্যাপ্লাই করে দিচ্ছি, অ্যাপ্লাই নাও। আমার কোর্স ফিটা কমে কমে গেছে। তো এখন আমি বিকাশে পে করে দিব। বিকাশটা সিলেক্ট করে এইখানে agreement, I agree to this terms and condition, এইটা সুইচটা অন করে দিয়ে পে নাও। দেন আমার বিকাশের অপশনটা চলে আসবে, এখানে বিকাশ নাম্বারটা দিতে হবে। তো নাম্বারটা দেওয়ার পরে আমার ফোনে ভেরিফিকেশন কোডটা দিতে হবে, দেন পিন দিতে হবে। আমি পিনটা দিয়ে কনফার্ম করলাম। কনফার্ম করার পরে আমার কোর্সটা পারচেস হয়ে যাবে। ওকে, কনগ্রেচুলেশন দিয়েছে। আমার ফোনে একটা মেসেজ চলে আসবে, congratulation message, go to course. আমি গো টু কোর্সে গেলে আমার প্রোফাইলে গিয়ে এখানে কোর্সটা দেখতে পারবো। দেন স্টার্ট লার্নিংয়ে ক্লিক করলে আমার কোর্সের যাবতীয় যে জিনিসগুলো আছে সেগুলো আমি এখানে দেখতে পারবো। ওকে, এরপরেও যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে আমাদের হটলাইন আছে, আমাদের হটলাইনে কল দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এখানে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে এটা আমাদের হচ্ছে zero nine six three eight double two double zero double zero, এই নাম্বারটাতে ক্লিক করলেই আপনার কল চলে যাবে।
ক্লিক করলেই যাবে, click করলেই যাবে, click করেন, ক্লিক করলেই যাবে।
কন্টিনিউতে ক্লিক করলে কলটা চলে যাবে।
আচ্ছা, ওই দিন গেলে মনে হয়
দেন আমি কি দিয়ে কল দিতে চাই,
হোয়াটসঅ্যাপেও হোয়াটসঅ্যাপেও যাবে।
ওই দিন গেলে একটা কি সমস্যা ছিল, ওটা আবার নতুন করে করি, ওইটাই তো মনে হয় মনে আছে।
তো এইভাবে আপনি এখান থেকে নাম্বারটা নিয়ে কল দিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে ক্লিক করে একটু দেখেন।
আবার হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করি, হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে ক্লিক করলে আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। দেন কন্টিনিউ, ওকে, আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসছে। সো যদি কারো কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।